নমস্কার ফ্রেডস যেমন কি আপনার পূর্ব জান কি আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ঘোষণা করেছেন দেশের অশি কোটি ভারতীয় যে খাদ্য সুরক্ষা যোজনার অন্তর্ভুক্ত অমুক মগণার প্রতি পরিছা মগণের পাঁচ কেজি চাউল আগামী মে এবং জুন্স পর্যন্ত মিবাও যেভাবে ভাবে আমার মুখ্যমন্ত্রী নবীন পট্টনাক ঘোষণা করেছেন কি রাজ্যের সমস্ত লক্ষ্য মগণার পাঁচ কেজি লেখাই চাউল মেয়াও তো আমি ভিডিওতে জানিয়ে যাওয়া কি এই পাঁচ কেজি লেখাই চাউল কাহুক মিলব মোট কেতো লোক এবং আপনার যে পূর্ণ রাসন কার্ডে চাউল পাও এবং কেন্দ্র সরকার যে যোজনা করেছেন কি মগণার পাঁচ কে চল দেবে এবার সরকার কলে কি ঘোষণা কলে কি আমি পাঁচ কে চৌল তো মোট আপনার কত কেজি চৌল না আপনার অল্প অথবা যা খাদ্য সুরক্ষা যোজনার অন্তর্ভুক্ত সেই মানুষ হি আগুক মগণে পাঁচ কেজি চাউল চৌল মিলছে যা রাজ্য সরকার ঘোষণা করে তো এইভাবে ভাবে ঘোষণা করেছেন কি আমার রাজ্যের মোট বার লক্ষ উপভোক্তাঙ্ এই খাদ্য সুরক্ষা যোজনার যে বার লক্ষ উপভোক্তা অনেক লোক অনেক বার লক্ষ আমি সাধারণ ভাষায় অতিরিক্ত পাঁচ কেজি যা আপনার কার্ডে তা পাইবে এবং এ অতিরিক্ত পাঁচ কেজি চৌল ভাবে আপনার নবীন বার লক্ষ উপ্য বার লক্ষ উপভোক্তাঙ্ মগণার অতিরিক্ত পাঁচ কেজি যাচ্ছে কেন্দ্র সরকার ঘোষণা আগামী মে এবং এই দুইটা মাছের মিলি কি মগনা পাঁচ কেজি চৌল কেন্দ্র সরকার তরফ এমধ্যেম প্রোসেস্যরকার তরফ মে মাছ এবং ঘোষণা অলগা কেন্দ্ৰ চৰকাৰৰ ঘোষণা অলগা আপোনাৰ দূিটি যাক দশ কেজে নিশা ভাৱে সমস্ত মনত তুমি ঠা আগু যা কিছু অপডেট আছে মই আপোনাক জয়াই ৰখিবি তোমাৰ সেইবোৰ আপোনাৰ চেনেলটোক নিহি ভাৱে সবসক্ৰাইব কৰি ৰখি থাকোঁ ভিডিঅ'টো যদি এতিয়া লাইক কৰিনা ভিডিঅ'টো লাইক কৰি নিদিয়ে সাংস্কৃতিক সেয়ে কৰি নিলি জয় জগন্নাথ নমস্কাৰ